আসসালামু আলাইকুম। প্রায় অনেক দিন পর কলার খেতে আসছি কলা দেখতে। আপনারা আমার অনেক ভিডিওতে আমার এই কলার বাগানের ছবি video দেখছিলেন। তো যাই হোক, আমরা আমাদের কলা বিক্রি করে দিছি, যে কোনো দিন কাটতে পারে। আমাদের এখানে প্রায় ছয়শো সত্তরটার মতো কলার গাছ আছে। তো কলাটা হচ্ছে আমরা দুই দামে বিক্রি করছি। যেগুলো এখন কাটবে এগুলো আমরা হচ্ছে একচল্লিশ হাজার টাকা শ বিক্রি করছি, মানে চারশো দশ টাকা একটা ঘরে, এরকম একটা ঘর চারশো দশ টাকা। আর যেগুলো রমজান মাস হবে ওইগুলা হচ্ছে একান্ন হাজার, মানে হচ্ছে পাঁচশো দশ টাকা। যেগুলো রমজান মাসে হবে ওইগুলো হচ্ছে পাঁচশো দশ টাকা। আর যেগুলো এখন কাটবে সেগুলো হচ্ছে চারশো দশ টাকা। দুই ধাপে দাম হয়েছে। তা আমাদের বেশিরভাগ কলাই হচ্ছে আগে ভাগে হয়ে যাবে। রমজান মাসে তেমন একটা থাকবে না, দুশোর মতো থাকতে পারে রমজান মাসে, সাড়ে চারশো আগেই হয়ে যাবে। আমরা কলাটা লাগাইছিলাম মূলত রমজান মাসের উদ্দেশ্যেই, কিন্তু অতিরিক্ত হরমোন প্রয়োগের ফলে আগে ভাগে কলাটা বাইর হয়ে গেছে। তা যা হোক, তারপরও শুক্রিয়া, একসাথে টাকা পাবো। তা আমাদের কলা হচ্ছে পরিপূর্ণ লোড হয়ে গেছে, এই যে দেখেন পরিপূর্ণ লোড হয়ে গেছে, যে কোনো দিন কাটতে পারে। পঞ্চাশ হাজার টাকা বায়না দিছে। আল্লাহ যদি সব কিছু ঠিকঠাক থাকে, কোনো ঝড় বৃষ্টি না হয়, তাহলে আমরা এখান থেকে প্রায় তিন লক্ষ টাকার মতো পাবো। এক বছরের মধ্যে সত্তর শতাংশ জমিতে তিন লাখ টাকা পাওয়া অনেক বিশাল কিছু আমাদের মতো কৃষকদের জন্য। মাশাল্লাহ, প্রত্যেকটা গাছে কলা বাইর হয়েছে। কি করছেন, ঘাস ছিলতেন গায়ে? ছাগলে ঘাস। প্রত্যেকটা কলার গাছে কলা বাইর হয়েছে। তো এখন যেগুলো বাইর হচ্ছে ওইগুলো হচ্ছে রমজান মাসে হবে, আর যেগুলো আগে বাইর হয়ে গেছিলো ওইগুলো হবে এ কয়েক মাসের মধ্যে। যেহেতু রমজান মাস ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারি মাস অবধি যাবে না, সর্বোচ্চ দুইশোর মতো কলার গাছ যাইতে পারে, তার আগে সবগুলো হয়ে যাবে। তো এই ছিল কলার আপডেট। চারপাশে আমাদের এদিকে যা ফসল ছিল ধানের সব কিছু কাটা মারা শেষ। এখন হচ্ছে কেউ কেউ ভুট্টা দেবে, কেউ বা হচ্ছে আলু দেবে। আলু ভুট্টা দুটার মধ্যে একটা ফসলে এদিক বেশি আবাদ হয়, বেশিরভাগ ভুট্টা আবাদ হয়। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।